কর্ণফুলী শিপবিল্ডার্স লিমিটেড বাংলাদেশের বেসরকারি খাতে প্রথম প্রতিষ্ঠান হিসেবে চট্টগ্রাম কর্ণফুলী নদীর দক্ষিণ তীরে দুটি আধুনিক কার্গো জেটি নির্মাণ করে এক অভূতপূর্ব ইতিহাস গড়েছে। এই উন্নত জেটির সুবিধাগুলো বাংলাদেশ জাহাজ নির্মাণ ও বন্দর পরিচালনার ক্ষেত্রে নতুন যুগের সূচনা করেছে। পূর্বে চট্টগ্রাম বন্দরে বিদেশি জাহাজগুলো নোঙর করানোর জন্য প্রায় ১৫ দিন পর্যন্ত অপেক্ষা করতে হতো, যার ফলে বার্থিং খরচ বেড়ে যেত। কিন্তু এখন কর্ণফুলী শিপ বিল্ডার্সের এই জেটিগুলোর কারণে অপেক্ষার সময় কমে গেছে। প্রতি বছর প্রায় ৭ লক্ষ টন কার্গো হ্যান্ডেলিং ক্ষমতার এই জেটিগুলো লজিস্টিক খরচ কমিয়ে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং বাংলাদেশের সামুদ্রিক খাতের দৃশ্যপটই বদলে দিচ্ছে। এর পাশাপাশি প্রতিষ্ঠানটি কর্ণফুলী নদীর তীরে একটি ১,৫০,০০০ টন ক্ষমতা সম্পন্ন নতুন ড্রাইডক স্থাপন করেছে, যা বিশ্বব্যাংকের সহায়তায় নির্মাণাধীন। উন্নত প্রযুক্তি ও আন্তর্জাতিক নকশায় টাগবোট থেকে ড্রেজার পর্যন্ত বিভিন্ন ধরনের জাহাজ নির্মাণে অভিজ্ঞতার জন্য দেশ বিদেশে খ্যাতি অর্জন করেছে কর্ণফুলী শিপ বিল্ডার্স। আরও একটি উল্লেখযোগ্য কীর্তি হল বাংলাদেশের শিপিং কর্পোরেশনের ক্ষতিগ্রস্ত জাহাজ বাংলা সৌরভের পুনর্নির্মাণ। সেই সময় জাহাজটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত অবস্থায় ছিল এবং স্থানীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা একে পুনরায় মেরামতের অযোগ্য বলে ঘোষণা দিয়েছিল। কর্ণফুলী শিপ বিল্ডার সাহসিকতার সঙ্গে এই জাহাজের মেরামত কাজ সম্পন্ন করে এক নতুন রূপে ফিরিয়ে আনে। এই অবিশ্বাস্য অর্জন শুধু দেশের ক্ষেত্রেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও প্রশংসা কুড়িয়েছে।
Some of you know about the Banglar Sourav, a ship that's a disaster in Bangladesh. It happened in 2006. The ship exploded and the ship was insured in a foreign company. So the representative of the foreign company came to assess the damage. The world-renowned experts, they declared the vessel is beyond repair. It cannot be repaired. And they declared the ship as total constructive loss. It's the term used in marine insurance, means if the repair cost goes more than the value of the ship, then it's called total loss. Engineer Rashid, he came up, he said, no, he will repair that ship. Bangladesh Shipping Corporation, I was the Director General at that time. So Bangladesh Shipping Corporation asked me my opinion that someone, Engineer M.A. Rashid, wants to repair the ship. I said, well, I'm not very sure how much he can do. All you can do is that get security from him, that if he can do it, he gets the payment. If he doesn't do it, it's forfeited. And this man came up with 5 crore taka guarantee to the BSC that he will repair the ship. I was thinking, is he a foolish man? How he can put 5 crore taka guarantee on a ship that the world-renowned experts said it is beyond repair?
And to my surprise, he did the job in time and delivered the vessel.
এটা একটা ইম্পসিবল জবকে পসিবল করা হয়েছে সম্পূর্ণ দেশীয় কারিগরিতায় এবং ইঞ্জিনিয়ার রশিদের সহযোগিতায়। He was the only man who was taken the initiative, otherwise এই জাহাজ এভাবে ভাসতে পারবে না।
জাহাজটাকে নতুন করে বানাই নাই, এটা আগেরই জাহাজ, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন এটা বোঝার কোনো উপায় নেই।
এ পর্যন্ত প্রতিষ্ঠানটি ১২০০টিরও বেশি নতুন জাহাজ তৈরি করেছে এবং প্রায় ৮০০টি জাহাজের পুনর্নির্মাণ সম্পন্ন করেছে। বিশেষ করে কোভিড পরবর্তী ৪ বছরের প্রতিষ্ঠানটি ২০টি ড্রেজার এবং ৯০টি জাহাজ সরবরাহ করেছে, যা বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্পে তাদের অসাধারণ দক্ষতার প্রতীক।
কমিউনিকেশন মিনিস্ট্রিটা রাস্তাঘাট এগুলি মানুষ তৈরি করে, আর আল্লাহ তৈরি করে দিয়েছে আমাদের নদী। এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ নদী তৈরি করে দিয়েছেন, সাগর তৈরি করে দিয়েছেন। এটা আপনি যত হাজার জাহাজ নদী দিয়ে চলুক এটা ক্ষয় হবে না, কিন্তু একটা রাস্তা দিয়ে যখন আপনার বড় বড় লরি চলে তখন ওই রাস্তা শেষ হয়ে যায়, আপনি যত টাকাই খরচ করেন না কেন। কারণ নদীপথে যদি কোনো এক টন মালামালে যদি খরচ হয় 1 টাকা, রেলপথে 2.5 টাকা, সড়ক পথে 5 টাকা। তো প্রত্যেকে এই সুযোগটা পেলে সবাই নদীপথে আসবে, কারণ ব্যবসা সবাই বুঝে। আমার যদি এক টনে আমি 4 টাকা লাভ করতে পারি বা 1 কেজি মালে 4 টাকা লাভ করতে পারি, তাহলে এটা একটা বিশাল ব্যাপার আমাদের জন্য।
বাংলাদেশে পর্যটন শিল্পের উন্নয়নে কর্ণফুলী শিপবিল্ডার্স লিমিটেড অগ্রণী ভূমিকা পালন করেছে। প্রতিষ্ঠানটি চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিন পর্যন্ত রুটে বিলাসবহুল জাপানি ক্রুজ শিপ বে ওয়ান চালু করেছে। সাততলা এই আধুনিক জাহাজটি পর্যটকদের আকৃষ্ট করেছে এবং তাদের মধ্যে ব্যাপক সাড়াও ফেলেছে। এছাড়া আরেকটি বিলাসবহুল জাহাজ কর্ণফুলী এক্সপ্রেস জানুয়ারি ২০২০ থেকে সেন্ট মার্টিন রুটে সফলভাবে পরিচালিত হচ্ছে।
রশিদ সাহেবের সাথে কথা প্রসঙ্গে আমি জেনেছি যে তিনি শুধু এইটাই না, তিনি প্রায় বলতেছে আমাকে 6-7টা স্কুল করেছে, মহিলা মাদ্রাসা করেছে, মাদ্রাসাতে ইংরেজি মিডিয়ামে শিক্ষা দিচ্ছে। এই যে এই কনসেপ্টগুলো আমরা হয়তো ভিতরে ভিতরে লালন করেছি, কিন্তু উনি নিজে এই উদ্যোগ নিয়ে এই কাজগুলো করছেন। এবং আমি দেখেছি উনি খুবই প্রচার বিমুখ, এবং আমি ওনার কাছে জিজ্ঞেস না করলে উনি ভিতরে ভিতরে যে এত কিছু করে ফেলেছেন এই বিষয়টা আমি কোনোভাবেই জানতে পারতাম না। আমি চাই যে এরকম ওনার মতো যদি বাংলাদেশে যদি 500 এন্টারপ্রেনিয়র আমরা তৈরি করতে পারি, তৈরি করার পরিবেশ তৈরি করতে পারি আজ সরকারি কর্মকর্তা হিসেবে, তাহলে বাংলাদেশ সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনোভাবেই পিছপা হবে না।
এই সকল উদ্যোগের পেছনে রয়েছেন কর্ণফুলী শিপবিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার এম.এ. রশিদ। তিনি দেশের সমুদ্র পরিবহন শিল্পে অবদান রাখার পাশাপাশি শিক্ষাক্ষেত্রে সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। ঢাকায় South Point School and College প্রতিষ্ঠা করেন ইঞ্জিনিয়ার এম.এ. রশিদ। বর্তমানে এটি দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত, যার ৫টি শাখা রয়েছে: বনানী, বারিধারা, মালিবাগ, উত্তরা এবং মিরপুরে। ২০০২ সালে মাত্র ২০০ জন শিক্ষার্থীকে নিয়ে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠান বর্তমানে ১৭,০০০ শিক্ষার্থীকে শিক্ষাদান করছে এবং এর সঙ্গে কাজ করছেন ১৫০০রও বেশি নিবেদিত প্রাণ শিক্ষক। পাশাপাশি প্রতিষ্ঠানটি উচ্চ মাধ্যমিক স্তর ছাড়াও স্নাতক পর্যায়ে শিক্ষাদানের উদ্যোগ নিয়েছে এর মাধ্যমে শিক্ষার্থীরা একই প্ল্যাটফর্মে প্রাথমিক থেকে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে, যা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। শুধু এই প্রতিষ্ঠানই নয়, ইঞ্জিনিয়ার এম এ রশিদ তার নিজ এলাকায় আরও বহু স্কুল, মাদ্রাসা, মসজিদ প্রতিষ্ঠা করেছেন, যা হাজার হাজার গ্রামীণ মানুষের জন্য শিক্ষার সুযোগ এবং কর্মসংস্থান সৃষ্টি করেছে। এসব প্রতিষ্ঠান এসএসসি, এইচএসসি ও এবং এ লেভেল পরীক্ষায় ধারাবাহিকভাবে চমৎকার ফলাফল অর্জন করে চলেছে, যা ইঞ্জিনিয়ার এম এ রশিদ শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের একনিষ্ঠ পরিশ্রমের প্রতিফলন। সম্মিলিতভাবে তারা নতুন মানদণ্ড স্থাপনা করে চলেছে এবং এই অঞ্চলের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ইঞ্জিনিয়ার এম এ রশিদের 1994 সালে জাগ্রত স্বপ্নের ভিত্তিতে কর্ণফুলী শিপবিল্ডার্স লিমিটেড আজ বাংলাদেশের সামুদ্রিক শিল্পের এক অনন্য স্তম্ভে পরিণত হয়েছে। দৃঢ় সংকল্প, উদ্ভাবন এবং উৎকর্ষতার প্রতি অটুট প্রতিশ্রুতি নিয়ে এই প্রতিষ্ঠানটি তার নিজস্ব শিপইয়ার্ড ছাড়িয়ে গিয়ে দেশের মানুষের হৃদয়ে ও আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি স্থায়ী অবস্থান গড়ে তুলেছে। বাংলাদেশে বৈদেশিক আয় বৃদ্ধিতে ব্যাপক অবদান রেখে কেএসবিএল প্রায় ৭,০০০ দক্ষ শ্রমিক, ফিটার, ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানকে প্রশিক্ষিত করেছে, যারা আজ তাদের দক্ষতার মাধ্যমে দেশের রেমিটেন্স বৃদ্ধিতে সহায়তা করছে। ২০২৪ সালে প্রতিষ্ঠানটির রপ্তানি বাজারে বিশাল এক মাইলফলক স্পর্শ করেছে কেনিয়া সরকারের জন্য দুটি ফেরি জাহাজ নির্মাণের সফল চুক্তি স্বাক্ষরের মাধ্যমে।
2018 সালের এপ্রিল মাসে বাংলাদেশ মেরিনার সোসাইটি সিঙ্গাপুরে একটি প্রোগ্রাম করে। সেখানে মেরিনার্স নাইট অ্যাট সিঙ্গাপুর 250 থেকে 300 বাংলাদেশি সিফেয়ারার সেখানে যোগদান করে থাকে। সেখানে প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা খরচ করেন একমাত্র প্রেসিডেন্ট সাহেব নিজে। আর সেখান থেকে ফিরে এসেই মে মাসের 28 মে বাংলাদেশ মেরিনার সোসাইটিকে উনি 10 কাঠা জায়গা ডোনেট করেন, যার সর্বসাকুল্যে মূল্য হতে পারে 20 কোটি টাকা।
২০১৯ সালে ২১ নভেম্বর আন্তর্জাতিক সামুদ্রিক সংস্থা আইএমও লন্ডনে একটি বৈশ্বিক সেমিনার আয়োজন করে, যেখানে বাংলাদেশের সামুদ্রিক উদ্ভাবনকে সামনে আনা হয়। বাংলাদেশ মেরিনার সোসাইটির স্পন্সরশিপে আয়োজিত এই অনুষ্ঠানের নেতৃত্বে ছিলেন ইঞ্জিনিয়ার এম এ রশিদ, যেখানে ১৭৬টি দেশের প্রায় ৩০০টি প্রতিনিধি অংশগ্রহণ করেন। বাংলাদেশ মেরিনার সোসাইটির সভাপতি ইঞ্জিনিয়ার এম এ রশিদ অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের জন্য ৫০ লক্ষ টাকা বিনিয়োগ করেন এবং সকল প্রতিনিধির জন্য খাবার ও অন্যান্য সুবিধা নিশ্চিত করেন। এছাড়া ২০২৪ সালে ১৩ নভেম্বর বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারে শিপিং এবং শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা মাননীয় brigadier general doctor M Sakhawat Hossain KSBL Narayanganj yard পরিদর্শন করেন। তিনি সেখানে আধুনিক সুবিধা, দক্ষ কর্মী শক্তি এবং চলমান প্রকল্পসমূহ দেখে গভীর প্রশংসা জানান।
এবং দেশের সামগ্রিক খাতের অগ্রগতির প্রতি আস্থা প্রকাশ করেন। কর্ণফুলী শিপবিল্ডার্স লিমিটেড বাংলা সৌরভ পুনরুদ্ধার থেকে শুরু করে স্থানীয় উন্নয়ন ও আন্তর্জাতিক ক্ষেত্রে নেতৃত্ব প্রতিষ্ঠা করেছে। প্রতিষ্ঠানটি ভবিষ্যতে আরও উদ্ভাবনী প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের সামুদ্রিক খাতকে বিশ্বমানের পরিচিতি এনে দিতে প্রতিজ্ঞাবদ্ধ।